নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি আজকে রান্নার আরেকটি ভিডিও। এটা হচ্ছে বোয়াল মাছ। শীতকালে বোয়াল মাছ খেতে আমরা খুব পছন্দ করি, আর বিশেষ করে সেটা যদি হয় হলুদ রঙের বোয়াল। আজ তো সেই মাছ নিয়ে এসেছে। কিছু রান্না করব অন্য রকমের একটা রেসিপি, আর কিছু রান্নার রেসিপি আজকে, আর কিছু রান্না মাছ আজকে অন্য একটা রেসিপিতে করব। সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমেই এই মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম। আর এইখানে আমি এখন এর সাথে যে মশলাগুলো ইউজ করব সেগুলো বেটে নিচ্ছি, সেটাই দেখাচ্ছি। এখানে নিয়েছি বেশিটা কালো সর্ষে আর অল্প পরিমাণে সাদা সর্ষে। সাদা সর্ষে না শরীরের জন্য খুব উপকারী, জানো তো, কালোর থেকেও বেশি উপকারী হচ্ছে সাদা রঙের সর্ষে, তাই একটু সাদা সর্ষে নিয়ে নিই। আর এখানে নিয়ে নিলাম তিনটে বড় সাইজের লাল লাল রঙের কাঁচা লঙ্কা। আর সর্ষে বাটার সময় অবশ্যই অবশ্যই তার মধ্যে তোমরা লবণ ইউজ করবে, তাহলে সর্ষেটা খুব ভালো পেস্ট হয়, মানে মিহি করে বাটা হয়। এবারে আমি একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পেস্ট করে নিলাম। আর এই যে দেখো কি সুন্দর মিহি পেস্ট হয়েছে। সাদা সর্ষে খুব সুন্দর পেস্ট হয় কিন্তু কালো সর্ষেটাই বাটা খুব মুশকিল হয়ে যায়, কিন্তু এইভাবে করলে খুব সুন্দরভাবে পেস্টটা হবে। মশলা বাটা আমার হয়ে গেছে, একদিকে সরিয়ে রেখে এখন কড়াতে আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে নিলাম। তোমরা যে তেল ইউজ করো সেই তেলই ব্যবহার করতে পারো, আর যতটা কম পরিমাণে তেল রান্নায় ইউজ করবে ততটাই মঙ্গল। এই কারণে আমি ভাজাভুজিগুলো করে থাকি ননস্টিকি প্যানে। সেখানে তেল দিয়ে মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। সেই হলুদ লবণ মাখানো মাছ ভালো করে মিনিট দশেকের জন্য এক জায়গায় ম্যারিনেট মেখে টেখে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। এতে কি হয়, মাছের মধ্যে খুব সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। আর আজকে মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে দিয়েছে, যতটা পারেছে এক ছাওয়া করে কেটেছে, মানে গোটা গোটা পিস করেছে, লেজটাও বেশ বড় করে কেটেছে। আর যখন একেবারেই পেটির কাছে চলে এসেছে তখন সেখানে মাঝখান দিয়ে কাট করেছে। আমার সব মাছ তো একদিনে লাগেনি, মানে একই রেসিপি আমি সব মাছ দিয়ে করিনি, যেহেতু আমার বাড়ির প্রয়োজন অনুযায়ী আমি মাছটা নিয়েছি, তাই এখানে এই কটা মাছ নিয়েছি। চলো মাছগুলোকে আমি আগে খুব সুন্দর করে তেল গরম হয়ে যাওয়ার পর হালকা হালকা করে ভেজে নেব। মাছ কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশে ভাজছি। আর সেই জন্য দেখো আমি না খুন্তির কণা দিয়ে মাছের একটা সাইড খুঁটেই ফেলেছি, ওই যে তাড়াহুড়ো করতে গেছি ব্যাস। আর বোয়াল মাছ তো ভীষণ ফাটবে, আর তেল ফেটে গায়ে চলে এসে ফোসকা ফেলে দেয়। এই জন্য অনেক সময় আমি মাছের মধ্যে একটু করি কি, হলুদ লবণ আর তার সাথে একটু ময়দা মাখিয়ে নিই, মানে আটা। আজ আর সেটা করতে পারিনি, ভুলে গেছি। ব্যাস ফুটতে শুরু করেছে। এইবারে রান্নার যেটা মূল ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে টমেটো, সেটা দিয়ে দিলাম গরম তেলে ফোড়ন। তারপরে তার মধ্যে একটা দুটো কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তবে টমেটো কুচিটা কিন্তু দিতেই হবে, ওটা না দিলে কিন্তু রান্নাটা ইনকমপ্লিট। এটা একটু টকটক হবে। আর এই সময় দেখবে বসন্তকালে আমাদের কিন্তু শরীরে একটা টান আসে, এই সময় একটু টক, একটু তেতো এগুলো কিন্তু অবশ্যই খেতে হবে। তাই রান্নায় এই জিনিসগুলো অবশ্যই দিলে রান্নাটা আরও খোলতাই হয়। তা চলো সেই বাটা মশলাটা টমেটোটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম, মানে সর্ষে বাটাটা। এবারে এক এক করে মাছগুলোও ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে টকবক করে ফুটে ওঠার পর। আর তোমাদের যাদের যাদের আমার এই রান্নাটা ভালো লাগছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি মনে হয় যে একটা লাইক করে দেবে বা আমার এই ভিডিওটি শেয়ার করে দেবে তাহলে সেটাও অবশ্যই করতে পারো। তবে আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে না মাছের একটা পটকাও ছিল, সেটাও দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু কমপ্লিট। বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আর সার্ভ করার আগে কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।